শুনেছিলাম স্বামী দ্বিতীয় বিয়েতে প্রথম স্ত্রী অনেক ভেঙে পড়ে, শোকে পাথর হয়ে যায়। তবে তোমার ক্ষেত্রে আমি উল্টোটা কেন দেখছি রুমা? তুমি মুচকি মুচকি হাসছ যে?
আমার হাসির কারণ সময় এলে ঠিক জানতে পারবে অনিক। আমি তোমাকে আবারও প্রশ্ন করতে চাই, তুমি যে দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছো সেটা ভেবেচিন্তে নিয়েছো তো?
কেন, এতে ভাবনা চিন্তা করার কি আছে? তোমার মতো বন্ধা মেয়ের সাথে সারা জীবন কাটিয়ে দেবো নাকি? আমারও তো অধিকার আছে বাবা হওয়ার।
হ্যাঁ, তা তো বটেই। শুধুমাত্র বাবা ডাক শোনার জন্য আজ আমাদের 4 বছরের সংসার ভেঙে দিতে হচ্ছে। এই ব্যাপারটা ভেবেই হাসি পাচ্ছে আমার। 4 বছরে তোমার জীবনে এতটুকু গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারিনি বুঝি আমি?
অনেক কিছু বলতে যাবে তার আগেই তার মা ইয়াসমিন জাহান কড়া কণ্ঠে বললেন।
যে স্ত্রী স্বামীকে একটা সন্তান দিতে পারে না তার আবার কিসের গুরুত্ব? তোমার গুরুত্বের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ আমার বংশধর। বিনা বংশধরে কি আমার বংশ এখানেই নির্বংশ করব নাকি?
রুমা আবারও স্মিত হাসি দিয়ে শাশুড়ির দিকে তাকিয়ে বলল।
সেটা আমি আবার কখন বললাম মা? তোমার কথাবার্তায় স্পষ্ট বোঝা যাচ্ছে তুমি আমার ছেলেকে আবেগের মাধ্যমে নিজের কাছে টেনে নিয়ে বিয়েতে বাধা দিতে চাইছো। একটা কথা শুনে রাখো, তোমায় এই বাড়িতে আমি দয়া করে ঠাঁই দিয়েছি। তোমার তো এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই, তবুও তোমাকে জায়গা দিচ্ছি। এর বেশি আর কিছু চাইবে না আমার ছেলের থেকে। আমার ছেলে একটা শুভ কাজে যাচ্ছে, তাকে আর বাধা দেওয়ার চেষ্টা করলে মোটেও ভালো হবে না কিন্তু।
রুমা অনেকের দিকে তাকিয়ে মলিন গলায় বলল।
না মা, আমি বাধা দিতে চাইছি না মোটেও। তোমার নতুন জীবনের জন্য শুভকামনা অনিক। নতুন বউ নিয়ে দ্রুত বাড়ি ফিরে এসো। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তোমার অপেক্ষায় থাকবো।
অনেক আগ্রহী হয়ে বলল, কি সারপ্রাইজ? রুমা কিছু বলতে গেলে ইয়াসমিন জাহান ছেলেকে তাড়া দিয়ে বললেন।
অনেক শুনেছিস এই মেয়ের আজে বাজে কথা, আর শুনতে হবে না। যা তা করে তোকে আটকানোর চেষ্টা করছে, দেরি হয়ে যাচ্ছে আমাদের, চল তো।
অনিক এবং ইয়াসমিন জাহান বেরিয়ে গেল এবং রুমা তাদেরকে হাসি মুখে বিদায় জানালো। সন্ধ্যার দিকে কলিং বেল বাজলে দ্রুত গিয়ে হাসি মুখে দরজা খুলে দিল রুমা। রুমার হাতে একটা কাগজ। বাড়িতে প্রবেশ করল অনিক এবং বধূ সাজে সজ্জিত এক মেয়ে শিফা। বধূ সাজে শিফার থুতনিতে হাত দিয়ে বলল।
মেয়ে তো এনেছো পরীর মতো, তবে তাকে সামলাতে পারবে তো অনিক?
শেষ কথা বলে অনিকের দিকে তাকালো রুমা। অনেক কিছু বলার আগেই ইয়াসমিন ঝাঁঝালো স্বরে বলল।
ওসব নিয়ে তোমায় চিন্তা না করলেও চলবে। তুমি এখন নিজের চিন্তা করো। নিজের সব জিনিসপত্র স্টোররুমে নিয়ে গেছো তো, নাকি এখনও বাকি রেখেছো?
রুমা একগাল হেসে বলল।
স্টোর রুমে নয় মা, আমার সব জিনিসপত্র আমি গুছিয়ে ফেলেছি।
রুমার দিকে হতভম্ব চোখে তাকিয়ে বলল, মানে কোথাও যাচ্ছ নাকি তুমি?
তো তুমি কি ভাবলে আমার আত্মসম্মান এতটাই কমে গিয়েছে যে সবসময় এ বাড়িতে পড়ে থাকবো?
অনেক কিছু বলার আগেই তার সামনে নিজের হাতে থাকা কাগজটা এগিয়ে দিল রুমা।
এই হচ্ছে তোমার সারপ্রাইজ, আশা করি খুব খুশি হবে তুমি।
খুলে দেখল, তারপর আশ্চর্য হয়ে বলল, এটা তো ডিভোর্স পেপার।
হ্যাঁ, আমি মুক্তি চাই। আমার কাছে স্বামীর বাড়িতে অন্য নারীর সাথে স্বামীর সংসার দেখে দিন কাটানোর চেয়ে খোলা আকাশের নিচে নিজের দিন পার করা অনেক বেশি সম্মানের। আমার কাছে আমার সম্মান সবার আগে, তাই আমি ডিভোর্স চাই।
অনেক কিছুটা চিন্তিত হয়ে বলল, কিন্তু তুমি যাবে কোথায়? তোমার বাবার বাড়ি? সেখানে তোমায় থাকতে দেবে তারা? আমার সাথে প্রেম করে বিয়ে করার পর তো তারা তোমায় অস্বীকার করেছিল। রুমা এবার শব্দ করে হেসে উঠল আর বলল,
আমাকে নিয়ে এত চিন্তা কিসের তোমার? আফসোস, এই চিন্তা যদি আরও আগে করতে তবে আমায় বেরিয়ে যেতে হতো না এভাবে।
শিফা অনেকক্ষণ ধরে চুপ থাকার পর হঠাৎ বলল,
সবেমাত্র স্বামীর বাড়িতে পা রেখেছি আমি, এর মধ্যে এসব ঝামেলা দেখতে হচ্ছে। সারা জীবন কি করে থাকবো আমি? এমন ঝামেলা হবে আমায় তো আগে বলা হয়নি।
পরিস্থিতি সামলাতে ইয়াসমিন দ্রুত বললেন।
চিন্তা করো না তো শিফা বৌমা, ঝামেলা দ্রুত বিদায় হবে। অনেক ঝামেলা যখন নিচ থেকে বিদায় হতে চাইছে তাহলে বাধা দিচ্ছিস কেন? ডিভোর্স পেপারে সাইন করে দে, তাহলে শান্তিমতো সংসার করতে পারবি।
অনেক একবার রুমার দিকে তাকালো। রুমা দ্রুত নিজের চোখের পানি মুছে ফেলল। অনিকও আর ভাবনা চিন্তা না করে ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে কাগজটা এগিয়ে দিল রুমার দিকে। রুমা কাগজটা নিয়ে দ্রুত ঘরে গিয়ে নিজের কাপড় গুছিয়ে ব্যাগ নিয়ে এসে অনেকের উদ্দেশ্যে থমথমে গলায় বলল,
ভালো থেকো, সংসারে সুখী হও, এই কামনাই করি।
এরপর বাড়ি থেকে বেরিয়ে গেল রুমা। ইয়াসমিন জাহান হাঁপ ছেড়ে বাঁচলেন যেন। নিজের ঘরে প্রবেশ করা মাত্রই অনেকের মুখে কিছু কাগজ ছুঁড়ে মারল শিফা, সঙ্গে চিল্লিয়ে বলল।
আমার জীবনটাই ধ্বংস করে দিলে তুমি, তোমাকে বিয়ে করে আমি শেষ হয়ে গেলাম।
অনেক নিচে পড়ে থাকা কাগজ তুলে ভ্রুকুচকে বলল, কি হয়েছে শিফা, এমনভাবে কথা বলছো কেন?
তো আর কিভাবে কথা বলবো? তোমার মতো অক্ষম পুরুষের সাথে কথা?
অনেক রাগ নিয়ে বলল, মুখ সামলে কথা বলো, তুমি আমায় অক্ষম বলছো কোন সাহসে? শিফা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে।
আমি তোমাকে অক্ষম বলছি না, তোমার হাতের মেডিকেল কাগজগুলো তোমাকে অক্ষম বলছে।
অনেক এবার থরথর করে কেঁপে উঠল। ভয়ে ভয়ে দ্রুত কাগজে চোখ বুলিয়ে দেখল। তারপর হাত থেকে কাগজগুলি আপনা আপনি পড়ে গেল। অবিশ্বাস্য গলায় বলল, না, এটা হতে পারে না, এটা কি করে হয়? সমস্যা তো রুমার। পুরো কথা না বলে থেমে গেল অনেক। শিফা অনেকের সামনে দাঁড়িয়ে কড়া গলায় বলল।
এটাই হয়েছে অনেক, তোমার মাঝেই আসল সমস্যা। তুমি বাবা হওয়ার ক্ষমতা রাখো না, আর তোমাকে বিয়ে করে আমিও ফেসে গেলাম। এখন আমার কি হবে বলো?
অনেক পাথরের মতো দাঁড়িয়ে থাকে, কোনো কথা বলতে পারে না। শিফা আবারও কড়া গলায় বলে।
ঠিক এ কারণেই তোমার প্রথম বউ তোমাকে ছেড়ে দিয়েছিল, কারণ সমস্যা তো তোমার, তার তো সমস্যা নেই। তার মা হওয়ার সম্পূর্ণ অধিকার আছে, সে কারণেই ও তোমাকে ছেড়ে দিয়েছে। অবশ্য আমিও তোমার সাথে সংসার করতে চাই না, আমার মাঝেও তো কোনো সমস্যা নেই, আমি কেন মা হওয়া থেকে বঞ্চিত হব?
অনেক ভয়ে ভয়ে শিফার হাতটা ধরে বলল।
প্লিজ শিফা, এমন করো না। এমনিতে রুমা চলে গেছে, এখন তুমি চলে গেলে যদি বাইরে সব জানাজানি হয়ে যায়, সবাই জেনে যাবে আমি পুরুষ হিসেবে অক্ষম, আমাকে নিয়ে সবাই মজা করবে। আমি এসব সহ্য করতে পারবো না, প্লিজ থেকে যাও, এমন করো না আমার সাথে। শিফা নিজের হাতটা জোর করে ছাড়িয়ে দিয়ে জোর গলায় বলল,
তোমাকে লোকে যা ইচ্ছে বলুক, তাতে আমার কি? তোমার জন্য আমি আমার জীবন নষ্ট করব নাকি? আমি এখনই বাপের বাড়ি যাচ্ছি, বাবাকে বলে ডিভোর্সের সব রকম ব্যবস্থা করিয়ে নিব।
শিফা দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে গেল। অনেক পেছন থেকে ডাকলেও সে সাড়া দিল না। এবার ঘরে উপস্থিত হলেন ইয়াসমিন। অনেক তখন বিছানায় ধপ করে বসে চোখের পানি ফেলছে। ইয়াসমিন তার পাশে বসে বললেন,
কি রে, কি হয়েছে? বৌমা এমন করে চলে গেল কেন? আমিও কত ডাকলাম, একবারও তাকালো না আমার দিকে।
অনেক কেঁদে কেঁদে বলল, সব দোষ আমার মা, দোষী আমি, আর রুমাকে সেদিন দোষী বানিয়েছিলাম। ইয়াসমিন ধৈর্যহারা হয়ে জানতে চাইলেন,
মানে কি বলতে চাইছিস?
সমস্যা রুমার মধ্যে কখনোই ছিল না মা, সমস্যা আমার মধ্যে, আমার মধ্যে বাবা হওয়ার ক্ষমতা নেই। ইয়াসমিন বিস্ময়ে হতবাক হয়ে নিজের হাত দিয়ে মুখ চেপে ধরলেন।
এ কি সর্বনাশা কথা বলছিস? হায় রে, এখন কি হবে? বংশের আলো যে এখানেই নিভে যাবে।
ইয়াসমিনও কান্না জুড়ে দিলেন এবং কপাল চাপড়ে হাহুতাশ করতে লাগলেন। অনেকক্ষণ ধরে দরজায় কেউ ঠকঠক করলে দরজা খুলে দিল আহির। বিধ্বস্ত অবস্থায় তার সামনে দাঁড়িয়ে থাকা অনেককে চিনতে না পারায় জানতে চাইল, কে আপনি, কাকে চান? অনেক অস্থির হয়ে বাড়ির ভেতরে উকি দিয়ে বলল, রুমা আছে? হ্যাঁ আছে। আপনি কে হন রুমার? চিনতে পারছি না, তবে চেনা চেনা লাগছে। অনেক ইতস্তত বোধ করে বলল, ওর প্রাক্তন স্বামী অনেক। আহির কিছু বলার আগেই এবার সেখানে ধীর পায়ে পেটে হাত দিয়ে উপস্থিত হয় ৮ মাসের প্রেগন্যান্ট রুমা। আহিরকে উদ্দেশ্য করে বলে,
কে এসেছে আহির?
আহির পেছন ঘুরে রুমার দিকে তাকিয়ে হাসি দিয়ে বলে, তুমি বলেছিলে একদিন তোমার প্রাক্তন স্বামী তোমার বাড়ির কাঠগড়ায় আসবে, আজ হয়তো সেদিন এসেছে। তোমার প্রাক্তন স্বামী অনেক এসেছে। রুমা খানিকটা থমকায়, এরপর আস্তে করে হেঁটে এসে অনেকের সামনে দাঁড়ায়। রুমাকে এই অবস্থায় দেখে বিস্মিত হয়ে পড়ে অনেক। আরেকবার আহিরের দিকে তাকায়। আপনি ঠিকই বুঝেছেন মিস্টার অনিক, রুমা আমার স্ত্রী, আর আমাদের সন্তান পৃথিবীতে আসতে চলেছে। অনেক স্তব্ধ হয়ে মাথা নিচু করে থাকে। রুমা থমথমে গলায় প্রশ্ন করল,
হঠাৎ আমার বাড়িতে কি মনে করে?
আমি বুঝতে পেরেছি ভুলটা তোমার ছিল না, আমার ছিল। রুমা মৃদু হেসে বলে,
ব্যাস, এতটুকুই বলতে এসেছো? তাহলে বলবো আসা উচিত হয়নি তোমার। সামান্য লজ্জা থাকলে কখনোই আসতে না।
তুমি তো জানতে সমস্যাটা তোমার নয়, আমার সমস্যা রয়েছে, তবে বলনি কেন? রুমা তপ্ত শ্বাস নিয়ে বলে,
কারণ তুমি শুরু থেকেই আমাকে দোষারোপ করে গেছো, আমাকে সবসময় দোষী বানিয়েছো। বারবার বলেছিলাম তোমারও ডাক্তার দেখানো উচিত, কিন্তু তুমি যাওনি, কারণ তুমি নিশ্চিত ছিলে আমি বন্ধা। এমনকি তোমার মাও কিছু না বুঝেই নিশ্চিত হয়ে গেলেন আর তোমাকে দ্বিতীয় বিয়ে দিতে উঠে পড়ে লাগলেন। তুমিও আনন্দে রাজি হয়ে গেলে। চোখের সামনে আমি আমার কত বছরের সংসার ধ্বংস হতে দেখেছিলাম তোমার আনন্দের মাঝে। সামান্য দয়াও জন্মায়নি আমার প্রতি তোমাদের। তাই ভাবলাম আমি কেন তোমার উপর মায়া দেখাবো, আমার তো কোনো সমস্যা নেই, আমি মা হতে পারবো, তাহলে এটা থেকে কেন বঞ্চিত হব, তাও তোমার মতো মানুষের জন্য? আমি জানতাম তোমার শিক্ষা একদিন হবে, নিশ্চয়ই তোমার এখনকার বউ শিক্ষা দিয়ে গেছে, তাই না?
অনিক কোনো কথা বলতে পারছে না, মাথা তুলে তাকাতেও পারছে না। এবার আহির বলে, আপনার সাথে বিয়ে হওয়ার আগে থেকেই আমি রুমাকে ভালোবাসতাম, কিন্তু মাঝখানে আপনি ওকে বিয়ে করে নিলেন। অবশ্য আশা ছাড়েনি, যার ফলে রুমাকে নিজের স্ত্রী রূপে পেয়েছি। আপনাকে ধন্যবাদ মিস্টার অনিক, আপনি এখন আসতে পারেন। অনেক অপমান বোধ নিয়ে চোখের পানি ফেলতে ফেলতে বিদায় নিল তৎক্ষণাৎ।